এই তো, এই এক হাত দিয়ে, এই একটা, এই দুটো, তিনটে, এই চারটে, এই পাঁচটা। আচ্ছা, আমাদের ppr games এর আজকে নতুন একটা খেলার নিয়মাবলী হচ্ছে এই যে যতগুলো গ্লাস আছে এর মধ্যে 5টা বল আমরা দিয়ে দেবো, কিন্তু তুমি দেখতে পারবে না, ওদিক ঘুরে থাকবে। আমরা 5টা বল দেবো, ওখান থেকে এসে এক একটা করে, এই না যে একবার দু হাত দিয়ে বা সব এভাবে না, এক একটা করে ই করবে, 5টা বল ওখানে জমা করতে হবে। যে যত তাড়াতাড়ি মানে যত কম সময় করবে 5টা বল একসঙ্গে জমা করবে, আমরা সেই টাইমটা করবো, কোনো টাইম নেই। 5টা বলই খুঁজে বের করে বাঁশি দিলে পরে শুরু করবে, ঠিক আছে? চলো টাইম শুরু। এই তো দুটো পেয়ে গেছে, এই তিনটে, এই চারটে, আর একটা, আর একটা, ধ্যান করতে হবে, ধ্যান করতে হবে। হ্যাঁ 5টা। চলো, এই প্রথমে পেয়ে গেছে একটা, নিচে বললে হবে না, প্লেটে রাখতে হবে। এই চারটে, 5টা হয়ে গেছে। আচ্ছা, ওইখানে বাঁশি দিয়ে তো টাইম শুরু হয়ে যাবে, কিন্তু আস্তে আস্তে এটা তাও কিন্তু টাইম চলে যাবে, ঠিক আছে? চলো শুরু করো। এই তো, এই তো, এই এক হাত দিয়ে, এই একটা, এই দুটো, তিনটে, এই চারটে, এই পাঁচটা। লাইট না থাকলে এমনি খেলো, 10 জনের 10 জন। চলো তাড়াতাড়ি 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 করো। এই তো একটা, দুটো, আর তিনটে আছে। এই তো আর একটা, এই চলো টাইম শুরু। এই তো, এই একটা হয়ে গেল,
এই তো হবে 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 হবে।
দুটো, তিনটে, চারটে, আছে আছে, খুঁজতে হবে, খুঁজতে হবে, খুঁজতে হবে, খুঁজতে হবে। মরে গেল। চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আস্তে, এই তো পড়ে গেল। এই নিচে একটা পড়ে গেছে।
5টা আবার 1484। রেডি।
এই তো দুটো হয়ে গেছে, দুটো হয়ে গেছে, এই পড়ে গেল। তিনটে, তিনটে, আর দুটো, আর দুটো, আর দুটো, তাড়াতাড়ি। এই তো
18 28।
এই
আমার মাইটা করে কি
আরো দুটো, আরো দুটো,
রিঙ্কু আমার মতো হবে না
আর একটা, আর একটা, আর একটা।
শয়তান একদিনও পারে না।
18 40।
এক হাত দিয়ে দুই হাত যাবে না। এই তো একটা, দুটো, প্লেটে হয়নি, প্লেটে হয়নি, বাইরে নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো তাড়াতাড়ি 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 করো। এই তো আর পড়ে গেল। আর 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 দুটো, আর দুটো, আর দুটো, আর একটা, আর একটা,
18 14।
আর নিচে পড়ে গেল একটা, নিচে একটা, নিচে একটা, একটা হয়েছে, দুটো, দুটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্পিড করো। আর এই পড়ে গেল। বেশ
17 84।
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা, দুটো, তিনটে, আর দুটো মাত্র, তাই তো, আর একটা হয়ে গেছে।
15 94।
চলো শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম শুরু। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চলো টাইম শুরু। এক হাত দিয়ে, এক হাত দিয়ে।
আর একটা রে না দুটো।
হ্যাঁ শেষ। চলো টাইম শুরু। একটা, এই দুটো, তিনটে,
আরে হলে একবারে দিতে।
চারটে, পাঁচটা। চল শুরু কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা, দুটো,
আরে যেগুলো
তিনটে, আর একটা, আর একটা, এই হয়ে গেছে।
19 20।
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা হয়ে গেছে, দুটো, আর একটা, আর একটা, এই তো হয়ে গেছে। চল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো দুটো হয়ে গেছে, তিনটে, আর দুটো, আর দুটো, আর একটা। তাহলে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড আজকে পেয়ে গেছি। ফার্স্ট হয়েছে মন্দিরা, সেকেন্ড সুজাতা, আর থার্ড পারমিতা। ঠিক আছে, তাহলে আমাদের প্রথমে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজগুলো তুলে নাও।
নেপাল হইতা তুলে নাই।
তো আত তো করবো।
যারা যারা আমাদের পিপিআর।